আমরা অনেকেই মনে করি শুধু কুরবানি পুরুষদের উপর ওয়াজিব। এটা একটা ভুল ব্যাপার, ভুল জানা। কুরবানি যেরকম পুরুষদের উপর ওয়াজিব, পিছনের এক কথার সব কথা, কুরবানি মহিলাদের উপর ওয়াজিব। আমাদের মা বোন যারা ঘরে আছেন, এখনকার জামানায় মা বোনদের কাছে স্বর্ণ রূপা নাই এরকম মা বোন নাই। এক ভরি স্বর্ণ হইলে কত টাকা? সোয়া লক্ষ টাকা। তার মানে এক ভরি স্বর্ণ সাথে কিছু থাকলেই, অল্প কিছু টাকা থাকুক, তার অন্য কিছু থাকুক, যদি মিলাইয়া এক ভরি স্বর্ণ হয়, ওই মায়ের উপর, ওই বোনের উপরও পৃথক কুরবানি করা ওয়াজিব। এটা আমরা জানি না। দেখবেন আমাদের সমাজে পুরুষরা প্রায় সকলেই কুরবানি দিলেও মায়েদের পক্ষ থেকে খুব একটা কুরবানি নেই। আমরা মনে করি মায়েদের পক্ষ থেকে মনে হয় কুরবানি জরুরি না। এগুলো বোঝা লাগবে। মায়েদের পক্ষ থেকেও, বোনদের পক্ষ থেকেও যদি তাদের কাছে স্বর্ণের সাথে অল্প কিছু টাকাও থাকে, রূপার সাথে কিছু টাকাও থাকে, যেই টাকা, যেই স্বর্ণ রূপা সবকিছু মিলানোর পরে নব্বই হাজার টাকার মতো আসে বিক্রি করার ফলে, একটা দাম ধরার ফলে, বুঝতে হবে এই মায়ের উপরও কুরবানি করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরবানির সঠিক মাসআলা বুঝে আল্লাহ তাআলার তাকওয়ার পরীক্ষায় পাশ করার তৌফিক আল্লাহ দান করেন। আল্লাহ তাআলা নফসের ধোঁকার থেকে আমাদের সকলকে বাঁচার মতো তৌফিক দান করেন।